আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বিচ কালার প্রেমীদের জন্য আজকে আসলে এটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, কারণ যারা এই ধরনের ক্যাবিনেট খুঁজছেন কিংবা যারা এ ধরনের সেলফ করে নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটাতে অনেক ইনফরমেশন থাকবে। দর্শক সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা মেলামাইন বোর্ড আসবাবপত্রের রিভিউ করি। আমি ঢাকা ফার্নিচার বাজারের ওনার এবং আমার চ্যানেলটির নাম হচ্ছে Ovi Life Okay, এটা আপনাদেরই চ্যানেল এবং এখানে শুধু শুধুমাত্র মেলামাইন বোর্ড আসবাবপত্রের রিভিউ করা হয়। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা কি করবেন, আমি তো আসলে এখন অ্যাক্টিভ না ফেসবুকে, ওই যে চ্যানেলে কি লাইক একটা করতে হয় নাকি ফলো দিতে হয় মনে হয়, ফেসবুকে ফলো বলে, একটা ফলো দিবেন। যদিও এখন বাংলাদেশে ফেসবুক নাই, অফ, আর ভিপিএন ইউজ করে না দেখাটাই ভালো, আমি সাজেস্ট করব। তো আপনারা একটা ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক এটা হচ্ছে একটি কাউন্টার ডেস্ক বলবো না, এটা একটা কাউন্টার ক্যাবিনেট বলবো। কাউন্টার ক্যাবিনেট যেটা সিক্সটিন এম এম থিকনেস সুপারের এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা এবং এটাতে matching E D G band zero point five M M আহমেদের ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে। আর এটা তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আমরা খাট, ওয়ার্ড্রপ, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সব কিছুই তৈরি করি, যা কিছু মেলামাইন বোর্ডে তৈরি করা যায়। বিশেষ করে কাস্টমাইজ প্রোডাক্টগুলো আমরা বেশি তৈরি করে বাংলাদেশের সব জেলায় যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা আছে, অবশ্য যখন শাখা থাকলেই হবে না, যেখানে ট্রান্সপোর্টটা যায় আর কি, ট্রানজিট আছে, সেই জায়গাগুলোতে আমরা পৌঁছায় দিই। কুরিয়ার সার্ভিসের অফিস পর্যন্ত নিলে কন্ডিশনের মাধ্যম দিয়ে আপনারা নিতে পারবেন। আর বাসায় যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে চার্জটা একটু বেশি পড়ে, মানে কুরিয়ার চার্জটা একটু বেশি পড়ে, ডেলিভারি চার্জটা, এবং ফুল পেমেন্ট করে দিতে হবে। আর যদি আপনারা কুরিয়ার সার্ভিসের অফিস পর্যন্ত নেন, যে এসে দেখে নিয়ে যাবেন, তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন। দর্শক যে কোনো প্রবলেমের কারণে আমরা কিন্তু ডেলিভারি চার্জটা ফেরত দিয়ে থাকি। যারা আপনারা জানেন, যদিও দুই চারটা ছাড়া এরকম হয় নাই, সেগুলো বিভিন্ন কারণে আপনারা ভালোভাবে জানেন যে আমরা কিন্তু কখনোই এমন করি না, কাস্টমারদেরকে জিম্মি করি না। তো দর্শক এটা সিক্সটিন এম এম থিকনেস সুপার কোম্পানির A grade beige colour melamine board দিয়ে তৈরি করা একটা কাউন্টার ক্যাবিনেট, যেটার উপরে এটা নেওয়া এটা নিয়েছে হচ্ছে আমার একজন ছোট ভাই, ওর নাম হচ্ছে Rabbi, very well cricketer, good cricketer, আপনারা অনেকে তাকে চেনেন এবং আমি পার্সোনালি তাকে অনেক পছন্দ করি, ভালোবাসি। সে আমাদের জেলা স্কুল, আমাদের নিজে স্কুলের ছোট ভাই এবং সে একজন উদ্যোক্তা, পাশাপাশি সে খেলাধুলার জন্য যে সামগ্রী আছে তার একটা শপ আছে জয়পুরহাটে, ওয়ান অ্যান্ড অনলি, মানে ওই টাইপের শপ ওরকম একটাই আছে জয়পুরহাটে। যাই হোক, সে একটা প্রিন্টার মেশিন নিয়েছে যে ওই যে জার্সিতে প্রিন্ট করার জন্য, তার সেটা এর উপরে রাখবে। আর পাশে একটা ডেস্ক আছে যেখানে কম্পিউটার সেট করবে, তার পাশে ও এইটা রাখবে। আসলে ওর দোকানের আগেও আমরা কাজ করেছি, বাট সেটা রিভিউ করার আজ পর্যন্ত টাইমই পাই নাই। আমি অনেক সুন্দর একটা সেলফ বানিয়েছি লাইটিং করে, গ্লাস লাগায়, আনকমন টাইপের, বাট সেটা করি নাই। আশা করি আমি এরপরে একদিন ওটা রিভিউ করে দেখিয়ে দিব। তো এইটা হচ্ছে টোটালি হাইটটা ছত্রিশ ইঞ্চি, এর উপরেই ওই মেশিনটা থাকবে যেটা দিয়ে কাজ করে, ডাইস করা হয়, প্রিন্ট করা হয়। ছত্রিশ ইঞ্চি হাইট টোটালি এই এই পর্যন্ত, টপ পর্যন্ত, এই মাথা পর্যন্ত। এখান থেকে তিন ইঞ্চি ছেড়ে তেত্রিশ ইঞ্চি উচ্চতায় এই টপটা দেওয়া আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে আমরা এটাকে মোটা করে দেড় ইঞ্চি করে দিয়েছি এবং ঠিক তেত্রিশের মিডিলে তেত্রিশের মিডিলে এই সেলফটা দেওয়া আছে। হ্যাঁ, তেত্রিশের মিডিলে অর্থাৎ সাড়ে ষোলোর জায়গায় এই সেলফটা দেওয়া আছে। সেলফটার গভীরতা হচ্ছে বিশ ইঞ্চি, অর্থাৎ ভিতরে ডিপ বলি আমরা, এই ডিপটা হচ্ছে বিশ ইঞ্চি এবং এদিকে দৈর্ঘ্যে আছে চব্বিশ ইঞ্চি, অর্থাৎ দুই ফিট। তাহলে যেটা দাঁড়াইলো দৈর্ঘ্য চব্বিশ ইঞ্চি, হাইট ছত্রিশ ইঞ্চি এবং যেটা ডিপ বিশ ইঞ্চি। এবং এটার সামনেও কিন্তু ষোলো এম এম থিকনেস মেলামাইন বোর্ডটাই লাগানো আছে, ষোলো মিলিমিটার থিকনেস মেলামাইন বোর্ডটাই লাগানো আছে। এটা না দিলে অবশ্য মাঝখানে একটা টানা দিতে হইতো। তো সে যেটা আমাকে বলেছে, এখানে প্রিন্টার রাখবে, এখানে যাবতীয় জিনিসপত্র রাখবে এবং এর উপরে সে ওই ওটা কিন্তু অনেক ভারী, অনেক শক্তিশালী, অনেক ওজন হবে, আনুমানিক বিশ থেকে বিশ কেজি ওজন তো হবেই, সেটা এরপরে রাখবে, বিশ বাইশ কেজি ওজন হবে। তো দর্শক, তারপরেও এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ড দেওয়াতে শক্তিশালী হয়েছে। আপনারা চাইলে এখানে যে কোনো কোম্পানির এ গ্রেড বোর্ড ইউজ করতে পারেন, ইকোনমিক ব্যবহার না করাটাই ভালো। তারপরেও ইকোনমিক দিলেও যেটা ভেঙে পড়ে যাবে তা কিন্তু না। যে স্ক্রুগুলো ব্যবহার করেছি, যে আঠাগুলো ব্যবহার করেছি, সেগুলো একদম সুপার সুপার গ্রেড কোয়ালিটির আর কি, সুপার কোম্পানির না, আমি আমরা বলি সুপার কোয়ালিটির আর কি। সবগুলো চায় না, কোনো দেশীয় প্রোডাক্ট ইউজ করা হয় নাই। এবং ইডিজি ব্যান্ডটা তো বলেই দিলাম, জিরো পয়েন্ট ফাইভ এম এম আহমেদের ইডিজি ব্যান্ড, যারা ফ্যাক্টরি আমাদের এই যে সৈয়দপুরে, নীলফামারী সৈয়দপুরে, জয়পুরহাটের খুব কাছে। তো দর্শক, এই প্রোডাক্টটির দাম হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। যদি আপনারা এটা নিতে চান, ডেলিভারি চার্জটা কিন্তু ঢাকাতে এবং ঢাকার বাইরে যে কোনো জায়গাতে, আমরা তো জয়পুরহাট থেকে পাঠাই আমাদের ফ্যাক্টরি, যে কোনো জায়গাতে এটা ডেলিভারি চার্জটা পড়বে হচ্ছে পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা পাঁচশো টাকা, কিছু কিছু ক্ষেত্রে চারশো ষাট টাকা পড়বে। এটা তাদের সফটওয়্যারে দেওয়া আছে। এই ধরনের প্রোডাক্টে সাইজের উপরে দাম হয়। এই ধরনের এটা যদি একটা ক্যাশ টেবিল হতো ওই তাই লাগতো, এটা যদি একটা সামনে গ্লাস ট্লাস লাগানো থাকতো আরেকটু হাইট হইতো তাও তাই লাগতো। দৈর্ঘ্যের মাপে আসলে প্রোডাক্টের দাম করা হয়। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সফটওয়্যারে তাদের সার্ভারে এইভাবে দেওয়া আছে। তো দর্শক, প্রোডাক্টটি শুধুমাত্র ওই পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখুন দেওয়া আছে, যদিও এখন হোয়াটসঅ্যাপে পাওয়া যাচ্ছে না, আমাকে কল করুন, কারণ হোয়াটসঅ্যাপ কখনো আসতেছে আসতেছে না। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই কিন্তু ইমো নাম্বার। ওকে, সো আপনারা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ইনস্ট্যান্ট চাইলে, আমি যেহেতু আমার কোনো লোক নাই, আমি নিজেই এগুলো দেখি, কমেন্টের অ্যান্সার করা বা অর্ডার নেওয়া সব নিজেই করি। এটার পাশাপাশি প্রচণ্ড ব্যস্ত থাকার পাশাপাশি এটা এটা আমি দেখি, শখের চ্যানেল এটা আমাদের, আর আপনাদের ভালোবাসার জায়গা দখল করছে দিন দিন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার এই কথাগুলো শুনছেন, দেখছেন এবং আমাকে উৎসাহ দিচ্ছেন, যার কারণে আমি সব ভিডিও তো করা সম্ভব হয় না, কিছু কিছু ভিডিও আমি করতে পারছি এবং আপলোড করতে পারছি। তো যারা আমাকে হোয়াটসঅ্যাপে পাচ্ছেন না, এই মুহূর্তে পাচ্ছেন না, ইনস্ট্যান্ট কল করার জন্য কল নাম্বারটাও দিয়ে দিয়েছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আর আমাদের বাংলাদেশের জন্য, আমাদের ছাত্রছাত্রীদের জন্য একটু দোয়া করবেন প্লিজ। আমাদের দেশের জন্য সর্বোপরি আল্লাহ কল্যাণ দিক, শান্তি দিক, একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।